আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের একটা গাড়ি বিক্রি হয়ে গেল, বাজাজ পালসার ডাবল ডিস্ক। তো দুই গাড়িটা দুই হাজার বিশ একুশের মডেল। তো গাড়িটা কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সবকিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটর সাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম।
ভাই, আমার নাম লিটন।
জি, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
বাসা মধুপুর।
বাসা মধুপুরে।
তো যাকে গাড়িটা নিয়ে দিল উনি আপনার কি হয়?
বোন জামাই।
বোন জামাই। তো গাড়িটা তো আপনাদের পছন্দ হয়েছে না?
পছন্দ না হলে তো কিনতাম না।
আচ্ছা, তো ভাই, এই বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম আর বাসা?
আমার নাম মোফাজ্জল, বাসা এলেঙ্গাই।
এলাঙ্গাতেই না?
হ্যাঁ হ্যাঁ।
তো গাড়িটা পছন্দ হয়েছে তো না? তো এই মুরব্বী গাড়িটা নিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
মোহাম্মদ আলালউদ্দিন, মধুপুর।
আপনার বাসা? মধুপুর। গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
গাড়িটা আপনার পছন্দ হয়েছে? গাড়ির কাগজপত্র সম্পূর্ণ বুঝিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি।
তারপরে হইলো গাড়ির কাগজপত্র মিলিয়ে নিছেন, ইঞ্জিন নাম্বার, চেস নাম্বার।
জি জি মিলে গেছে।
তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম ভাই?
এক লাখ তিরিশ।
না তিরিশের কম আছে। যাই হোক, আমরা তিরিশেরও অনেক কমে গাড়িটা বিক্রি করে দিলাম। একদম অস্থির লেভেলের একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি, দুইটা টায়ার একদম নিউ চেঞ্জ করা হয়েছে। আর গাড়ি কোথাও কোনো মানে ঘষা মাঞ্জা ফাড়া পড়ে এরকম কোনো কিচ্ছু নাই। ইঞ্জিন একশো একশো ইঞ্জিন একদম অরিজিনাল। গাড়িটা যে আমরা আনছি, আমরা গাড়িটা ধুইও নাই, মুছিও নাই, কোনো কিছুই করি নাই। যেরকম কিনছিলাম ইনশাল্লাহ ওইরকমই বিক্রি হয়ে গেল। তো এরকম কন্ডিশন গাড়ি আরও যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভাই দেখে শুনে চালাবেন, হ্যাঁ দেখে শুনে সাবধানে চালাবেন। ভালো থাকবেন।